111 বছর বেঁচেছেন, এটাই আনন্দের। নাচে গানে বৃদ্ধার অন্তিম যাত্রায় নাতিরা।
আমি হেলে দুলে যাব শ্মশানে।
111 বছর বৃদ্ধার অন্তিম যাত্রায় হাজির ব্যান্ড পার্টি। নাচে গানে হুল্লোড়ে ঠাকুমাকে বিদায় জানালেন নাতি নাতনি ও তার পরিবার পরিজনেরা। মঙ্গলবার এমনই দৃশ্য দেখা গেল উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের ডুমা গ্রাম পঞ্চায়েতের বড় সেহানায়। পরিবারের দাবি, উষারানী মণ্ডলের মৃত্যু হয়েছে বার্ধক্যজনিত কারণে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 111 বছর। মৃত্যুর আগে কোনো কষ্ট ভোগ করতেও হয়নি বৃদ্ধাকে। দিব্যি হেঁটে চলে বেড়াতেন, ছিলেন আনন্দপ্রিয় মানুষ। বৃদ্ধ বয়সে নাতি নাতনিদের সঙ্গে হাসি ঠাট্টায় দিন কাটত তার। নাতিদের দাবি, বৃদ্ধা মৃত্যুর আগে বলেছিলেন তার মৃত্যুতে দুঃখ না পেয়ে আনন্দ করতে। উষারানীর সেই ইচ্ছে পূরণে মৃত্যু শোক ভুলে ব্যান্ড পার্টি ও ডিজের আয়োজন করেছিল নাতিরা। বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে ছেকাটি শ্মশানে তাকে নিয়ে আসা হয়। গোটা রাস্তায় ব্যান্ড পার্টি বাজিয়ে ডিজের তালে নাচতে নাচতে আসেন নাতি নাতনি ও প্রতিবেশীরা, খেলেন আবিরও, যা দেখতে রাস্তার দুই পাশে ভিড় জমিয়েছিলেন এলাকাবাসীরাও।
আর এই 111 চলছে, 11। এটা ওই নাতিরা এরাই আনন্দ করে। কিরম মা একদম আগেকার লোক তো একদম দলা হয়ে গেছে, একদম দলা হয়ে গেছে।
ব্যান্ড পার্টি নিয়ে আসছিলাম আমরা, অনেক বয়স হয়ে গেছে, আমরা নাতিরা নাতনিরা সবাই একটা ইচ্ছা, বা পাড়ার যারা আছে তাদেরও সবার একটা ইচ্ছা, অনেক বয়স হয়ে গেছে, আমরা এই বয়স্ক মানুষ মারা গেলে আমরা একটু ব্যান্ড পার্টি বা মাইক টাইক নিয়ে যে আমরা সবাই মিলে একটু আনন্দ করে আমরা তার সৎ কাজ করতে যাব।
আমাদের বহুদিনের ইচ্ছা, যত নাতিপুতি আছে সবাই।
হ্যাঁ, সেই আনন্দটা আজকের আমরা উপভোগ করছি।
সাধারণত মানুষ মারা যাওয়া মানে তো সাধারণত দুঃখের বিষয় হয়।
হ্যাঁ, দুঃখের বিষয় থাকে, সে দুঃখের বিষয় থাকে, দেখা যাচ্ছে হঠাৎ স্ট্রোকে মারা গেল, হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা গেল, সে তো দুঃখের শেষ নেই। কিন্তু এ তো কোনো নর্মালেই মারা গেছে, বা কোনো রোগ ব্যাধি কিছুই না। হ্যাঁ, সুস্থ ছিলেন, ও সুস্থ ছিলেন, ও বয়স হয়ে গেছে।
উনি মানুষ হিসেবে খুবই ভালো, আমাদের ভালোবাসতো সন্তানের মতো। ওনার এই যে খাওয়া দাওয়া আমরা ওনার কাছেই করেছি, মানে উনি একা খেত না, মানে যে যাবে রাস্তায় আয় খেয়ে যা বস, মানে এক গ্লাস জল খেলেও ওনার বাড়ি খেতে হতো। মানে এত আনন্দ যে ওনার মধ্যে ছিল, সবাইকে নিয়ে মিলেমিশে বাস করতে উনি ভালোবাসতো আর কি। এবার নাতি নাতনি যারা আছে তারাও এসে এসে দেখে যেত, তারপরে আমার মা বাবা পাশে যারা আছে তারাও আসতো।
আজকে নাতিরা আনন্দ করলো, এটা কেন?
হ্যাঁ
মানে উনি কি আনন্দ, নাতিদের সঙ্গে আনন্দ বেশি করতেন?
হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি মারা গেলি তোরা খুব আনন্দ করবি, তোদের কোনো চিন্তা নেই, মানে আমি ভালোভাবেই যাব, তোরা আমার সাথে একটু আনন্দ করিস।